এবং বইমেলার আয়োজন করতে পেরেছি, তার সঙ্গে আলোচনা ক্রমে আগামী বছরের দিন স্থির করতে হবে আমাদের সুবিধা।
নমস্কার।
দর্শনীয় জিনিস আছে।
দেখতে দেখতে শেষ হয়ে এলো কলকাতা আন্তর্জাতিক বইমেলা এবং আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, আমার পেছনে দেখতে পাচ্ছেন এবারের থিম কান্ট্রি গ্রেট ব্রিটেনের ওপরে এবারে থিম কান্ট্রি তৈরি করা হয়েছে কলকাতা বইমেলায়।
আমরা কিন্তু বই কিনি, একটা রান্নার বই কিনি, মা কাকিমাদের উপহার দিই, যে বইটা পড়ে তারা একটা অনেক কিছু শিখছে। রান্না করছে, ওর বই তো শেখার।
এবং আমি দাঁড়িয়ে রয়েছি এই ব্রিটিশ কাউন্সিলের এই থিম কান্ট্রি যে তৈরি করা হয়েছে সেই মানে প্রবেশ গেটের সামনেই দাঁড়িয়ে রয়েছি।
এবং ছোট্টবেলায় মা ঠাকুমারা বাচ্চাকে কোলে নিয়ে নানা রকম ছড়া, নানা রকম গান, এটা হচ্ছে তাদের ব্রেন এবং কান দুটোই তৈরি হয়।
আমরা একবার আপনাদের দেখাতে চাইবো যে এই থিম কান্ট্রি গ্রেট ব্রিটেনের যেটা তৈরি করা হয়েছে তার ভিতরে স্টলটা ঠিক কীরকমভাবে সজ্জিত করা হয়েছে এবং এই স্টলে কি কি রাখা আছে সেটা একবার আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি।
অর্থাৎ তারা বুঝতে পারে, গল্প শুনতে ভালোবাসে। ছোট বাচ্চা যেমন বলে, আমার একটা দু বছরের নাতি আছে, আমি গেলেই বলে মা গল্প বল, অর্থাৎ এটা বলতে বলতে তাদের মধ্যে হ্যাবিট হয়। বই পড়াটাও ঠিক সেইভাবে। তা বই এখানে মেলা নভেল থেকে শুরু হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন গ্রেট ব্রিটেনের যে স্টল থিম কান্ট্রি যে স্টলটা তৈরি করা হয়েছে সেই স্টলের ভিতরে আমরা এখন প্রবেশ করেছি এবং আপনাদের একবার এই স্টলটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি যে ঠিক কী কী জিনিস রয়েছে, কী কী বই রয়েছে। পাঠক পাঠিকারা বা দর্শকরা যারা বইমেলায় এসছেন তারা এই থিম কান্ট্রিতে এই স্টলে প্রবেশ করলে কী কী জিনিস দেখতে পাবে, কী কী বই দেখতে পাবে। প্রথম সেলফটাই আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা ফিকশনের ওপরের সমস্ত বইগুলোকে এখানে রাখা রয়েছে। ফিকশন জাতীয় যেগুলো বই মোটামুটি ভালো লেখকদের রয়েছেন, রাইটারদের, সেই বইগুলো এখানে ডিসপ্লে করা রয়েছে। এরপরে আমরা আসছি সিভিল সার্ভিসেস, অর্থাৎ সিভিল সার্ভিসের প্রস্তুতি কেউ যদি নেয় সেই সিভিল সার্ভিসেসের ওপরে যে বইগুলো রয়েছে সেই বইগুলো এখানে ডিসপ্লে করা রয়েছে। ছাত্রছাত্রীদের অত্যন্ত সুবিধা হবে এখানে এই ডিসপ্লে থেকে। এরপরে ইংলিশ লিটারেচার নিয়ে যারা পড়াশোনা করছেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপরে এখানে অনেক বই রয়েছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে লিটারেচার রয়েছে, ল্যাঙ্গুয়েজের পরে লিটারেচার অ্যান্ড ল্যাঙ্গুয়েজ দুটো পাশাপাশি একসঙ্গে রাখা হয়েছে। ইংলিশ লিটারেচারের উপরে যে বইগুলো রয়েছে সেই বইগুলো এখানে ডিসপ্লে করা রয়েছে ব্রিটিশ কাউন্সিলের তরফে। আপনাদের এবার ডান দিকটায় নিয়ে যাচ্ছি স্টলের। এখানে কন্টেম্পোরারি ইউকে, অর্থাৎ সমসাময়িক ইউনাইটেড কিংডম সম্পর্কে যে ম্যাগাজিন, যে বই রয়েছে, পুস্তক যেগুলো রয়েছে সেই পুস্তকগুলো এখানে সাজানো রয়েছে। বিভিন্ন নামি দামি লেখকের এখানে বই আমরা বেশ দেখতে পাচ্ছি, যাদের বই অত্যন্ত জনপ্রিয় ইতিমধ্যেই। এছাড়াও সবথেকে বিশেষ আকর্ষণ বোধহয় বলতে গেলে জুনিয়র বুকস, অর্থাৎ বাচ্চাদের জন্য তৈরি যে লেখা যে বইগুলো আছে ইউকের তরফে সেগুলো এখানে ডিসপ্লে করা রয়েছে। সে আমরা ব্রিটিশ রাইটারদের লেখা সেই বাচ্চাদের বই, সেই বইগুলো আপনাদের স্টোরিজ অফ ডাইনোসরস, খুবই মজাদার এইসব বইগুলো, এই বইগুলো ডিসপ্লে করা রয়েছে। আপনাদের একবার এই সেলফটি একবার দেখানোর চেষ্টা করছি ভালো করে।
যে বাচ্চাদের ঠিক কি কি বই এখানে আপনারা এলে পাবেন। যদিও আজকে বইমেলার শেষ, সাতচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলার আজকেই শেষ দিন এবং এই শেষ দিনে কিন্তু এই স্টল কিন্তু খুব সুন্দর লাগছে এবং আজকে রাত গেলেই কিন্তু বইমেলা প্রাঙ্গণ যে আলোয় আলোয় সজ্জিত হয়ে উঠেছে, সেই আলোকসজ্জা কিন্তু আর দেখতে পাওয়া যাবে না, আজকেই শেষ। অর্থাৎ আপনারা যদি মনে করেন যে ব্রিটিশ কাউন্সিলের এই স্টলটি, অর্থাৎ ইউকের তরফে যে স্টলটি, থিম কান্ট্রির যে স্টলটি এবারে রয়েছে বইমেলায়, সেটি একবার চাক্ষুষ করবেন, তাহলে অবশ্যই আর মাত্র কয়েক ঘন্টা রয়েছে, আপনারা কলকাতা বইমেলায় এসে এই স্টলটিতে প্রবেশ করে আপনারা দেখতেই পাবেন। এখানে দেখুন খুব সুন্দর সেলফি তোলার খুব সুন্দর এখানে একটি জায়গা করে রাখা রয়েছে। এখানে দাঁড়িয়ে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি যে কোনো ছবি এখানে আপনারা তুলতে পারবেন নিজেদের ক্যামেরাটা এখানে সেট করে। এছাড়াও ইংলিশ লিটারেচার, ইংলিশ যে এখানে পড়াশোনা সম্পর্কে ইউকেতে কেউ যদি ইউকেতে যেতে চায় বা ট্রাভেল ভিসা নিয়ে কেউ যদি ইউকেতে যেতে চায়, তাহলে তারা কীভাবে ইউকেতে পড়াশোনা করতে বা ট্রাভেলের জন্য তারা যেতে পারবে সে সম্পর্কেও কিন্তু এখানে তথ্য জানকারি দিতে পারবে এখানকার যারা স্টলের দায়িত্বে রয়েছেন তারা কিন্তু। এছাড়া আরও একটি আকর্ষণীয় জিনিস আপনাদের না দেখালেই নয়, যেটা আমরা এই ব্রিটেনে গেলে আমরা অনেকেই দেখেছি, যারা গেছি তারা তো দেখেছি, যারা যায়নি তারা হয়তো অনেক গল্পে, সিনেমায় বা অনেক পত্রপত্রিকায়, ম্যাগাজিনে আমরা দেখেছি ঠিক টেলিফোনের বুথ। এই টেলিফোনের বুথটা কিন্তু খুব একদম আইকনিক বলা যেতে পারে। ব্রিটেনের রাস্তায়, লন্ডনের রাস্তায় কিন্তু এই রকম বুথ প্রচুর দেখতে পাওয়া যায়। খুবই সুন্দর এই বুথটা, মানে একদমই আইকনিক বুথ। এই স্টলটিকে যদি আমরা যদি একবার একটু ভালো করে দেখাই, আপনারা দেখতে পাবেন যে খুব নস্টালজিক, খুব সুন্দর এই লাল রঙের একদম তার মধ্যে সাদা এবং দিয়ে লেখা, সাদা এবং কালো অক্ষরে লেখা, হলুদে লেখা, খুব সুন্দর টেলিফোনিক বুথ। অর্থাৎ এখান থেকে কিন্তু পিসিও পাবলিক টেলিফোন বুথ, এখানে কয়েন দিয়ে যেরকম আগে আমরা একটা সময় কয়েন ফেলে যেখানে টেলিফোন করতাম, সেই টেলিফোন করার ফেসিলিটি কিন্তু ইউকেতে অর্থাৎ ব্রিটেনের রাস্তায় কিন্তু দেখতে পাওয়া যাবে। এই টেলিফোন বুথ এখানে একটা আইকনিক মডেল খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এবং সেটি এই স্টলের ভেতরে এরকম ডিসপ্লে করা রয়েছে। এছাড়াও আরও কিছু পাশে সেলফে এখানে আমরা ইংলিশ লিটারেচারের উপর বেশ কিছু ভালো ভালো বই আমরা রাইটারদের দেখতে পাচ্ছি। ইংলিশ জি টোয়েন্টি ডিজিটাল মিউজিয়ামের ওপরে বই আর রয়েছে এখানে, টুগেদার we art, আর্টের ওপরে বিভিন্ন জি টোয়েন্টি আর্ট প্রজেক্টের উপরে বই রয়েছে এখানে। এছাড়াও আরও ভালো ভালো সুন্দর সুন্দর বই রয়েছে।
আমরা আপনাদের দেখালাম এবারে থিম কান্ট্রি ইউকের স্টলটি এবং নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে আশা করি এই স্টলটি। যদি কেউ না দেখে থাকেন এখনও পর্যন্ত বইমেলায় যদি কেউ না আসার সময় পেয়ে থাকেন, অবশ্যই আর মাত্র দু চার ঘন্টার বাকি রয়েছে, আজকেই বইমেলার শেষ দিন। আজকে এই কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আপনারা এসে এই থিম কান্ট্রি ইউকের এই স্টলটি কিন্তু ভিজিট করে যেতে পারেন। রুনা এবং সুদীপ্ত রিপোর্ট, NEWS WAVE INDIA.